কেমন আছেন? Welcome back to my channel. So আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে বেটজিলি একাউন্ট খুলবেন সম্পূর্ণ নতুন নিয়মে এবং কোনো প্রকার ডিপোজিট এবং উইথড্র ঝামেলা ছাড়াই। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কী করবেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানে টপ আর নিউজটে চলে যাবেন। এখানে দেখতে পারবেন একটা বেটজিলি একটা ভিআইপি নামে একটা অ্যাকাউন্ট আছে, আপনারা পড়লে বুঝতে পারবেন। এখানে একটা ক্লিক করবেন। তো অবশ্যই আমাদের লিঙ্ক থেকে ক্লিক করবেন, তাহলে কিন্তু কোনো প্রকার টাকা ঝামেলা হবে না। তো দেখতে পাচ্ছেন যে বেট বেটজিলির কিন্তু একটা অফিসিয়াল পেজটি চলে এসেছে আমাদের সামনে। তো এখানে বলতেছে যে সাইন আপ করতে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর যার ফলে সাইন আপ করতে বলতেছে। তো এখানে ব্যবহারকারীর নাম দেবেন, ধরেন আপনার নাম সাজিদ, তার সঙ্গে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। ধরেন আপনার ফোনের লাস্ট ডিজিটের সংখ্যা থার্টি টু। তারপর এখানে আপনি পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ডটা এমন দেবেন, আপনার নামটা দেবেন সাজিদ, তারপর আপনারা যে কোনো তিন চারটি সংখ্যা ব্যবহার করবেন। এই যে এইরকম একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন এবং নিচে ফোন নাম্বারের জায়গায় আপনার নগদ, বিকাশ, রকেট নাম্বারটা দেবেন, যেটার মাধ্যমে আপনি ডিপোজিট এবং উইথড্র করবেন। আর হ্যাঁ, ডিপোজিট করার সময় অন্য নাম্বার থেকে ডিপোজিট করবেন না, নাহলে কিন্তু সমস্যা হবে। তো আমার নাম্বারটা আমি লিখতেছি, তো দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা লেখা শেষ। এখন যেটা করবেন, এইটাতে একটা স্ক্রিনশট রেখে দেবেন। স্ক্রিনশট রেখে দিলে হবে কি, আপনার ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড ভুলে গেলে আপনি সেই স্ক্রিনশট দেখে আবার ইয়া করতে পারবেন। যাই হোক, তারপর এখানে নিচে দেখতেছেন নিচে দেখতেছেন যে নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু সময় নেবে। তারপর দেখতে পাচ্তেছেন যে উপরে সেভ পাসওয়ার্ড, এটা সেভ করে রাখবেন। তারপর দেখতেছেন যে you are new member of Betjili, অর্থাৎ আপনি একটি বেটজিলি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখনই ডিপোজিট অপশনে ক্লিক করুন। তো দেখতে পাচ্তেছেন যে এখানে কিন্তু ডিপোজিট অপশনে আসার পর এখানে কিন্তু বলতেছে যে অনুগ্রহ করে যাচাই করুন, সম্পূর্ণ করুন, অর্থাৎ ফোন নাম্বারটি ভেরিফাই করতে বলতেছে। তো এখানে দেখতে পাচ্তেছেন যে এই যে নীল কালারের ফোন নাম্বার লেখা আছে কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করবেন। তারপর যেটা করবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বারের জায়গাটায় লাল হয়ে আছে, এইটা আপনি ইয়া করবেন, যাচাই করুন অপশনে ক্লিক করবেন। তো এই যাচাই করুন অপশনে ক্লিক করার পর এখানে যাচাই করুন কোড পাঠান, এইরকমভাবে ক্লিক করুন। তারপর দেখতে পাচ্ছেন যে পাঁচ মিনিটের ভিতর আপনার ফোনে একটি কোড যাবে, ওই চার ডিজিটের কোডটা এখানে বসে দেবেন সঠিক নিয়মে, তাহলেই কিন্তু সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে এবং পরে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন সম্পূর্ণভাবে, তারপর কিন্তু উইথড্র করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্য অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে কিন্তু কোনো ঝামেলা হবে না। আর হ্যাঁ, অবশ্যই আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বার থেকে টাকা ক্যাশ আউট করবেন। অবশ্যই বিকাশ অ্যাপস এবং নগদ অ্যাপস ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন প্রকার বোনাস রয়েছে। তো এখান থেকে আপনি ক্লিক করে প্রোফাইল অপশনে এই যে ডিপোজিট কই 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 করবেন, উইথড্র কই করবেন, তারপর এখানে স্পোর্টস, ক্যাসিনো, সল্ট বিভিন্ন প্রকার আছে। এখান থেকে আপনি বিভিন্ন বোনাসও পেতে পারেন। দেখতে পাচ্ছেন যে একশো সাতশো সাতাত্তর পার্সেন্ট বোনাস, বিভিন্ন প্রকার বোনাস রয়েছে, সাপ্তাহিক বোনাস। তো এইসব কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং